এই একটি কথা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সমাজকে শক্তিশালী করে উন্নত মদিনা গড়ার প্ল্যান পেশ করলেন। ভালো করে শুনুন। দুই নম্বর, ওয়াতিমুত তাআম, অন্নদান করিও, খেতে দিও, খাদ্যের ব্যবস্থা করিও। এই দিয়ে কোন সমস্যার সমাধান দিয়েছেন এখন বলেন? হ্যাঁ, অর্থনৈতিক যে সমস্যা হয়, দারিদ্র মোচন, দরিদ্র মানুষ গরিব, জি হ্যাঁ, গরিবই ঘুচাইতে হবে, দারিদ্র মোচন করতে হবে, অভাব মুক্ত করতে হবে, পেটে দুটো দানা দিয়ে মানুষ যেন ঘুমাইতে পায়, শান্তিতে যেন দুটো বাড়িতে বসে খেতে পায়, তার ব্যবস্থা দিতে হবে। এগুলি হচ্ছে আসলে উন্নয়ন। এগুলি দেশের শাসকদেরকে করতে হবে, এগুলি দেশের যারা নেতা মাথা তাদেরকে করতে হবে, এগুলি নিয়ে দেশের যারা শিক্ষিত সমাজ তাদেরকে চিন্তা করতে হবে, এগুলি নিয়ে আমাদেরকে মাথার ব্যথা করতে হবে যে আমি আমার দারিদ্র মোচন করতে পারলাম কিনা হালাল রুজি খেয়ে, হালাল রুজি উপার্জন করে, আমার পরিবারকে দারিদ্র মুক্ত করতে পারলাম কিনা, আমার আত্মীয় স্বজনদেরকে দারিদ্র মুক্ত করতে পারলাম কিনা, আমার দেশকে আমি উন্নত করতে পারলাম কিনা, আমার জাতিকে আমি আর্থিক দিক থেকে শক্তিশালী করতে পারলাম কিনা, না কাফেররা অনেক এগিয়ে চলে গেছে আর আমরা শুধু তাদের দান অনুদান আর ভিক্ষা খেয়ে বাঁচবো সারা জীবন। জি, ওয়াতিমুত তাআম, খাবার দেবে। মদিনায় নতুন রাষ্ট্র কায়েম হচ্ছে, সুতরাং তোমরা এখানে যারা অভাবী তাদেরকে খেতে দিবি, যারা দুর্গত তাদের সাথ দিবি, যারা ঋণী তাদেরকে ঋণ মুক্ত করবে। জি হ্যাঁ, এইভাবে আর্থিক সমস্যার সমাধানের দিকে ইঙ্গিত করে দিলেন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এই ঐতিহাসিক ভাষণে। আর্থিক সমস্যার সমাধান হয়ে গেল। তিন নম্বর, ওসিলুল আরহাম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখো, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখো। এই কথা বললে কোন সমস্যার সমাধান দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কে বলতে পারেন? পারিবারিক জীবন। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে সমস্যা আছে না নেই? অনেকের সমস্যা আছে। কারো স্বামী স্ত্রীতে সমস্যা, কারো বাপ আর ছেলে মেয়েদের সাথে সমস্যা, কারো মায়ের সাথে সমস্যা, ঠিক না? কারো ভাই ভাই সমস্যা, ভাই বোনের সমস্যা, কারো চাচাদের সাথে সমস্যা, হ্যাঁ, কারো মামার সাথে সমস্যা, ঠিক না? কারো খালা ফুফুর সাথে সমস্যা আছে না নেই? এগুলো হচ্ছে পারিবারিক বিষয়। এগুলো হচ্ছে কি, আমাদের পারিবারিক দ্বন্দ্ব চলছে চাচার সাথে, বলছেন না? জি হ্যাঁ, পারিবারিক সম্পর্ক মজবুত হইতে হবে। এই শিক্ষাই দিলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের মাধ্যমে? জি, ওসিলুল আরহাম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক মজবুত করো।
আত্মীয়দের সাথে সুসম্পর্ক মজবুত করার অনেক ফজিলত রয়েছে, যে সম্পর্কে কোরআনে কারীমে পর্যন্ত একাধিক আয়াতে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তো রয়েছে, অনেকগুলি হাদিস রয়েছে। সূরা নিসার প্রথম আয়াত, যে আয়াতটি সুন্নতি খুতবাতে খতিবরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণে পড়ে থাকেন, যে তিনটি আয়াত, তার একটি আয়াত হচ্ছে সূরা নিসার প্রথম আয়াত। সেই আয়াত লম্বা আয়াত রয়েছে, শেষখানে কি রয়েছে? ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাযী তাসাআলুনা বিহি, যে আল্লাহর নাম দিয়ে আল্লাহর দোহাই দিয়ে তোমরা একজন অপরজনের কাছে কোনো কিছু চেয়ে থাকো যে ভাই আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন। বলছেন না বলছেন না? ভাই আল্লাহর ওয়াস্তে আপনি রাগ করিয়েন না, ভাই আল্লাহর ওয়াস্তে আমাকে একটু ধার দেন ভাই, আমি বিপদে পড়েছি। হ্যাঁ, একটা গরিব ফকির মানুষ, হ্যাঁ কি বলে, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দিয়েন ভাই, কিছু সাহায্য করেন, ইত্যাদি ইত্যাদি। জি তাসাআলুনা বিহি, যার দোহাই দিয়ে তোমরা একে অপর কাছে চেয়ে থাকো। ওয়াল আরহামা, এই আরহামের তাফসীর করতে গিয়ে বিভিন্ন তাফসীর করা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ওয়াল আরহাম ওয়াত্তাকুল আরহামা আন তাকতাউহা, একটি তাফসীর। আর তোমরা আত্মীয়তার সম্পর্কের ক্ষেত্রে ভয় করো, তাকে বিচ্ছিন্ন করবে না। আত্মীয় সম্পর্কের মধ্যে কোন রকম বিচ্ছিন্নতা যেন না আসে, তোমার আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবে। আর একটি তাফসীর হচ্ছে ওয়াল আরহামা, তোমরা আল্লাহর দোহাই দিয়েও মানুষের কাছে চেয়ে থাকো, আর আত্মীয়তার সম্পর্কের দোহাই দিয়েও কেউ কারোর কাছে চেয়ে থাকো। করে না? বড় ভাইকে বলছেন যে বড় ভাই আমি আপনার মায়ের পেটের ভাই, আমাকে আপনি পড়াবেন না তো কে পড়াবে? বলছেন না? আহ জি হ্যাঁ। বড় ভাই বিদেশে এসছে, ছোট ভাই দেশ থেকে বলছে ভাই আপনি আমার মায়ের পেটের ভাই, যদি আপনি আমাকে বিদেশ না নিয়ে যান তো কে নিয়ে যাবে? এই যে আত্মীয়তার দোহাই দিয়ে। চাচা বলছে ভাতিজাকে, তুই আমার ভাইয়ের সন্তান রে, আর তুই এরকম খারাপ ব্যবহার করবি? দোহাই দিয়ে। ওয়াল আরহাম। আত্মীয়তার সম্পর্কে বেশি লম্বা কথা না বললে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস শুধু শোনাই সহিহ বুখারীর, কারণ সময় আমার শেষ হতে যাচ্ছে। সহিহ বুখারীতে কয়েক জায়গাতে হাদিসটি রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে। মান সাররাহু জি আইয়ুনসা লাহু ফি আসারিহি ওয়া ইউবারাক ফি রিজকিহি, কেউ যদি নিজের জন্য লাইক করে, পছন্দ করে, চায়। অন্য রেওয়ায়াত রয়েছে মান আহাব্বা, সাররা কার কাউকে ভালো লাগে, খুশি লাগে, আনন্দ লাগে এটাতে। আর মান আহাব্বা, কেউ যদি ভালোবাসে, পছন্দ করে, কি আইয়ুনসা লাহু ফি আসারিহি, যে তার আয়ু বৃদ্ধি করে দেওয়া হোক, বয়স বাড়িয়ে দেওয়া হোক। কে চান না দীর্ঘদিন বাঁচতে চান না? সুস্থতার সাথে, অসুখ হয়ে নাই কেউ, সবাই সুস্থতার সাথে অনেকদিন বাঁচতে চায়, কথা ঠিক কিনা? কেউ মরতে চায় না। সুতরাং প্রত্যেককে এই হাদিসটি জেনে আমল করা উচিত। যেই ব্যক্তি দীর্ঘ দীর্ঘায়ু হতে চায় বা দীর্ঘদিন দুনিয়াতে বাঁচতে চায় সুস্থতার সাথে, আইয়ুন সালাফি আসারি ওয়ায়ুবারাক লাহু ফি রিজকিহি বা ওয়ায়ুজাদু লাহু ফি রিজকিহি, আর তার রিজিককে বৃদ্ধি করা হোক এটা চাই। কারণ মেলা দিন বাঁচলে তো আবার খাদ্যের ব্যবস্থা থাকতে হবে না। পথের ফকির হয়ে থেকে বেশি দিন বেঁচে তো লাভ নেই, বিপদ, তাই না? অনেকে অর্থের অভাবে, খাদ্যের অভাবে, দারিদ্রের কারণে কি করছে, আত্মহত্যা করে নিচ্ছে। রিজিক যদি বৃদ্ধি করতে চাও, যদি তোমার ধন সম্পদ বাড়াইতে চাও, এটাও বলে দিচ্ছেন দুনিয়ার ফায়দা, নগদ নগদ বেনিফিট বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বয়স বাড়াইতে চাও আর রিজিক বাড়াইতে চাও তো কি করো, ফালিয়াসিল রাহিমাহু, আত্মীয়দের সাথে যেন সুসম্পর্ক রাখে। সবচাইতে নিকটের আত্মীয় আর সবচাইতে শ্রদ্ধাভাজন আত্মীয় কে বা কারা? হ্যাঁ, একজন বলল বাপ, আরেকজন বাবা, মাতা পিতা, মা এবং বাপ, তাই না? আর কাছের, তারা কাছেরও এবং সবচেয়ে শ্রদ্ধাভাজন, এই জন্য দুই ভাবে জিজ্ঞেস করেছি। আর কাছের ছেলে মেয়েরা, আর তারপরেই আপন ভাই বোনেরা, তারপরে তখন আপনার বাপের ভাই বোনেরা, জি হ্যাঁ, আপনার মায়ের ভাই বোনেরা, ইত্যাদি ইত্যাদি। এইভাবে আপনি বলবেন। বাপের কথা যখন আসলো তখন দাদা দাদি থাকে তো বাপ মায়ের জায়গা নিবে তারা, কিন্তু তাদের মর্যাদা বাপ মায়ের মতো, এটাও মনে রাখেন। নানা নানি ওই জায়গাটি নেবে, জি হ্যাঁ। ছেলে মেয়েরা যেমন হক রাখে আপনার কাছে, ঠিক তেমনি ছেলের ছেলেরা যদি থাকে হ্যাঁ, তাহলে তারাও ওই রকম হক রাখে আপনার কাছে। এটা ছেলের ছেলে মেয়েরা, জি হ্যাঁ, ছেলের ঘরের নাতিরা, মেয়ের ঘরে হইতে পারে যদি তাদের অভাব থাকে। ফালিয়াসেল রাহিমাহু, এদের খোঁজ খবর নিচ্ছেন তো, এদের সাথে সম্পর্ক আপনার ভালো আছে তো, বাপ মা থেকে শুরু করে ছেলে মেয়ে থেকে শুরু করে আর ভাই বেরাদর থেকে শুরু করে আর চাচা খালা ফুফু থেকে শুরু করে মামা শুরু থেকে শুরু করে এইসব। তারপরে বাকি যে বংশধর রয়েছে আপনার অথবা আপনার বাবার অথবা আপনার মায়ের, তাদের সাথে যদি সুসম্পর্ক রাখতে পারেন তো রিজিকে বরকত হবে, রিজিক আল্লাহ বাড়িয়ে দেবেন। এমন এমন জায়গা থেকে রিজিকের রাস্তা খুলবে আপনি বুঝতে পারবেন না, পরে বুঝবেন। যখন বুঝছেন তখন যদি অসৎ হন তখন হাতছাড়া হয়ে গেছে। অর্থাৎ যখন আল্লাহর আযাব নেমে এসছে আপনার আত্মীয়দের সাথে খারাপ ব্যবহারের কারণে, বাপ মায়ের সাথে দুর্ব্যবহারের কারণে, অথবা ছেলে মেয়ের ক্ষেত্রে অবহেলার ক্ষেত্রে কারণে, অথবা ছোট ভাই বা বড় ভাইদের সাথে খারাপ আচরণের কারণে, জি হ্যাঁ, বংশধরের সাথে খারাপ আচরণের কারণে যখন আল্লাহর আযাব নেমে চলে এসছে তখন আপনি তওবা করছেন, কিন্তু অলরেডি আল্লাহর আযাব চলে এসছে, সময় পার হয়ে গেছে। এখন চোর পালিয়ে বুদ্ধি বাড়ার মতো করলে হবে না, আগে থেকে সতর্ক থাকতে হবে। যারা আগে থেকে জ্ঞানী মানুষ এবং যারা সত্যিকার মুসলিম তারা এইসব বিষয়গুলির খেয়াল রাখে। সম্মানিত ভাতৃমণ্ডলী, এই যে চারটি বিষয়, চারটি বিষয় সম্পর্কে বলতে গিয়ে আত্মীয়তার কথা বললাম, আর হ্যাঁ, তিনটি হয়ে গেছে, তাই না? চার নম্বর, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, রাতে সালাত আদায় করো যখন মানুষ ঘুমিয়ে থাকে। তাহলে কি তাহাজ্জুদের নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে নাকি, যদি কেউ ফজর নামাজ না পড়ে? আপনারা আজকে আমার আলোচনা শুনে যদি এরকম অসম্পূর্ণ রেখে দিয়ে আলোচনা, তো গিয়ে মনে করবেন যে তাদখুলুল জান্নাত হবে সালাম মুখস্থ করে সহি সালাম ও জান্নাত যেতে চাও তো তাহাজ্জুদ পড়ো। কথা ঠিক কিনা? তাহাজ্জুদ পড়বেন, পড়ে শুয়ে যাবেন, ফজরের সময় শুয়ে থাকলেন, সূর্য উঠে গেল, জান্নাত পাবেন নাকি? পাবেন না, না? আচ্ছা, তাহলে কি করতে হবে? হাদিসে যা আছে যে রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তুমি নামাজ পড়ো, সহি সালাম জান্নাতে চলে যাবে। ভালো করে শুনেন। আর এতে কোন সমস্যার সমাধান দেওয়া হয়েছে এটা তো বলা হয়নি। এতে কোন সমস্যার সমাধান দেওয়া হয়েছে? যে কোনো মানুষের তার রবের সাথে যদি সম্পর্ক ভালো থাকে তার ব্যক্তি জীবন সুন্দর হবে, ব্যক্তি জীবন সুন্দর হবে। আর যদি রবের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক ভালো না থাকে, ব্যক্তি হিসাবে সে ভালো মানুষ নয়, কখনো নয়। ভালো করে শুনে রাখেন।